কি চলছে আমাদের ঘরে? আমাদের কোকো সোনার মাসাজ হচ্ছে।
আছে।
সারা দিন ও দৌড়া ঝাপা করে করে দেখো কি ক্লান্ত হয়ে পড়েছে। দেখো মাসাজ নিচ্ছে এখন ওর দিদির থেকে। দেখো, দেখছো, দেখো একদম শরীর ছেড়ে দিয়েছে। দেখো, ইস, আমরা এত কাজ করি, আমাদেরকে কেউ মাসাজ করে না, আর ওকে দেখো রোজ করতে হয়। আর ভালো লাগতেছে বাবা, আরাম লাগতেছে। ইস, দেখছো কত আরাম পাচ্ছে ও, রোজ করতে লাগে ওর। খুব মজা না? আমাদেরকে কেউ করে দেয় না, ওর মাসাজ করতে হয়। দেখো সরবেও না, মানে শরীর ছেড়ে দিয়েছে, পিঠ ঠিট সব টিপে দিতে হয় ওর। কি আরাম পাচ্ছে দেখো, আর মুখ টোক দেখো, দিদি টিপে দিচ্ছে, আর অবস্থাটা দেখো।
সর্দি দেখছি, সর্দি দেখো, পুরা সর্দি একদম ইসে হয়ে গেছে।
ভালো লাগতেছে মা, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। আবার মুখ দিয়ে আওয়াজ বের করতেছে। ইস, কে করে দিচ্ছে ওটাও দেখতেছে, দিদি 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 করে দিচ্ছে দিদি।
লাগলে লাগে লাগে
আর উঠে যা, দিদির গলা ধর, পা টিপে দিতে লাগবে, হাত টিপে দিতে লাগবে। মুখটা দেখো না, মুখটা দেখছো? হয়েছে না হয়নি? আরো চলতেই থাকবে তোদের মেসেজ। মেসেজ তো না, মাসাজ, মাসাজ চলতেই থাকবে।
আসতে বললো হোক একটা যদি
হ্যাঁ ওরম করে দে, ওরম করে দে, ভালো লাগতেছে ওর। ভালো লাগতেছে বাবা, ভালো লাগতেছে। এটা কার দিদি? এখন যদি আমি একটু ধরি ওর দিদিকে, বাস আর রক্ষা নেই। নিবো আমার মেয়ে না এটা, আমার একটু দেখো মুখটা দেখ, মুখটা দেখ।
শুরু করতেছে।
হয়েছে, হয়ে গেছে, আর না, আর না, হয়ে গেছে। মাসাজ কত নিতে লাগবে? 1 ঘন্টা? বাবা আরাম পাচ্ছে দেখ না, জিভটা দিয়ে আবার। ইস ইস ইস, সারাদিন এখানে দৌড়াবে ওখানে দৌড়াবে, বা শরীর ব্যথা হয়ে যায় ওর।
মহে মহে
নাচো একটু, নাচো একটু, ডিস্কো ড্যান্স করে দাও। ইস
মাতালি আছে না মা, যাবে না।
দেখ না, দেখ কেমন করছে মুখটা। হ্যাঁ এটা আমার দিদি, আরে দিদি এটা আমার দিদি। ও রে সাই, বাস হয়ে গেল আর মাসাজ। দিদিকে ধরতে দিবে না।
না না, শান্ত আছে পরিবেশটা, থাকতে দাও, একটু করে শুরু হয়ে আসো।
আচ্ছা তুমি মাসাজ করো। আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না।